রফুল আয়দান করা এটা গুরুত্বপূর্ণ সন্ন্যাস চার শতাধিক সহি হাদিস আসছে চার শতাধিক সালাতে শুরু করার সময় রুকুতে যাওয়ার সময় এবং রুকু থেকে ওঠার সময় কোন যায় তিন জায়গা হলো আর এক জায়গা হলো যখন তাসাহুদ থেকে উঠবে তৃতীয় রাকাতের জন্য বা মানে দ্বিতীয় রাখাতের জন্য যাবে তৃতীয় রাখার জন্য যখন উঠবে তখন কি যখন তাসাউদ থেকে উঠে তার এক রাকাত বাকি আছে মনে করেন তাই না ওই জন্য বললাম তাসাউদ থেকে যখন পরের রাখাতটা পড়ার জন্য দাঁড়াবে তখন রফলে করবে এটা চতুর্থ রাখা হতে পারে তিন টাকা জামাতে পেয়েছি চার না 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 আমার কথা শোনেন চার তিন টাকা পেয়েছি ইমামের সাথে আমার কয় রাকাত বাকি আছে এখন আমি তাসা উৎপারে উঠবো না কি করতে হবে ওটা বলছে যখনই আপনি পরের রাকাত পড়ার জন্য কি তাসাহুদ থেকে উঠবেন তখনই কি এসার জায়গায় মনে থাকবে রফল আয়দান করলে প্রথমত রসুল সাল্লাহ রফল আয়দান করেছেন সাহাবাহাম রফল আয়দান করেছেন তাবেইন এজাম রফুল আয়দান করেছেন আমিও করব দুই নম্বর হলো যে একবার আয়দান করলে দশ নেকি হয় ইমা আলবানি উল্লেখ করছেন যে একটা সৎ করলে আমুল আল্লাহ রব্বুল আলামিন ওটা দশ থেকে সাতশো করেন সাতশো কে আল্লাহ অসংখ্য গুনে গুণান্বিত করেন তারপর আপনি রফল কেন কেউ কেউ বলে রফল আয়দান না করলে নামাজ হবে নামাজ হবে নেকি কম পাবেন কিন্তু প্রশ্ন হলো যে সমস্ত লোক রফুল রফুলায় কথাটা জানার পরেও আমুল করে না বরং রফুলায় বিরুদ্ধে বলে আরো বলে যারা আমরা রফলেদান করবে কেন রসুল রফুল রফুলায়দান করতে বলেছেন সাহাবিদেরকে সাহাবিরা বগলে পুতুল রাখতো তাই বল রফুল রফলেদান করো আমরা তো পুতুল রাখি না জাহান নামে যাওয়ার জন্য আর কোন আমুল লাগবে না এই সমস্ত মিথ্যু কিমামদের জন্য এটাই যথেষ্ট এই দলিল কোথায় আপনারা কি বিশ্বাস করেন সাহাবিরা গোপনে বগলে পুতুল রাখবে এটা বিশ্বাস হয় তে বলেন কি করে অপবাদ দেওয়া হইলো ওই জন্য বললাম যে জাহান নামে যাওয়ার জন্য আর কোন আমুল না হলে হবে শুধু এতই যথেষ্ট সাহাবিদের উপরে অপবাদ দিছে যে সাহাবিরা মূর্তির বিরুদ্ধে জীবন দিয়েছে আর তাদেরকে বলছে নামাজের মধ্যে গোপনে পুতুল রাখে এটা তো মিথ্যাচার প্রথমত এই কথার কোন দলিল নাই তাহলে যারা দেনের সন্নাকে বাতিল করার জন্য চেষ্টা করছে বলছে মানসুখ তারা মমিন না তারা কাফের মনে রাখবো কথা যারা একটা জিনিস বুঝে রফুল্লাহানের হাদিস আছে করাও যেতে পারে আমি করি না তার নেকি পাবে না কিন্তু যে রফল হাদিস হাদিসকে বাতিল করার চেষ্টা করবে রফল গুলোকে অস্বীকার করবে সে মমিন না সে কাফের পরিষ্কার কথা কেন বাতিল করলো এই যে এই কথাটা বাতিল একটা কথা বলছে যে ব্যক্তি রফলায় করবে তার সালাদ বাতিল হয়ে যাবে এগুলো সব শয়তানের তৈরি করা মিথ্যা কথা তো আদেন করতে হবে মনে থাকবে এই রফুলা দিন উপমহাদেশে চালু করতে গিয়ে বহু আলেমের রক্ত গেছে বহু আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে আহলুল হাদিসরা পৃথিবীতে না থাকতো তো মানুষ সন্ন্যাস জানতে পেত না এটাই মাহবুদ বলেছেনমাম ইমাম হাদিস তিনি বলছেন আহলি হাদিসরা পৃথিবীতে না থাকতে না থাকলে ইসলাম দুনিয়া থেকে মিটে যেত এইগুলো জানতোই না এই পীর ফকিরেরা এইগুলো খেয়ে নষ্ট করে ফেলে দিত আল্লাহর জন্য আমাদের বুঝার তফিক দান করে